বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ক্লাস টেনের রাইটিং স্কিল নিয়ে, অর্থাৎ ক্লাস টেনের ইংলিশে রাইটিং স্কিল নিয়ে। তোমরা এই রাইটিং স্কিলগুলো খুব ভালো করে খাতায় তুলে রেডি করে রাখবে, কারণ এই প্রশ্নগুলো মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে নাও শুরু করা যাক। আমরা দেখব যে বিগত বছরগুলিতে কোন কোন রাইটিং স্কিলগুলো এসেছিল, ঠিক আছে? নাও শুরু করি আমরা। প্রথমত এক নম্বর, আমরা প্রথমে যেটা আলোচনা করব লেটার, লেটার নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা এসেছে, হ্যাঁ। Write a letter to your friend who has stays far away describing your most favourite festival in West Bengal. তুমি তোমার একটা বন্ধুকে চিঠি লেখো যে অনেক দূরে অবস্থান করে, মানে থাকে, তাকে পশ্চিমবঙ্গের মানে প্রধান উৎসব সম্পর্কে তাকে একটা চিঠি লেখো। নেক্সট দুই হাজার তেইশ সালে Write a letter to your editor of an English daily expressing concern about the frequent accident due to rash driving in your area. মানে তোমার এরিয়ায় খুব জোরে ড্রাইভিং করা হয়, মানে গাড়ি চালানো হয়, তার ফলে নানা রকম অ্যাক্সিডেন্ট ঘটে, এই বিষয়ে একটা এডিটোরিয়াল লেটার লেটার লিখতে হবে। নেক্সট দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছে, Write a letter to your friend advising him or her to maintain COVID rules strictly. Mention wearing mask, use of sanitizer, sanitizer frequently hand wash, তারপর maintaining physical distance as precautions precaution against COVID. মানে আর কি একটু কি তোমার বন্ধুকে একটা উপদেশ দিয়ে একটা চিঠি লেখো যে এখানে কিসের কিসের উপদেশ, সেটা হলো কোভিড রুল, মানে মানে করোনা ভাইরাস সম্পর্কে সেই রুল নিয়মাবলী সম্পর্কে তার বন্ধুকে একটা চিঠি লেখো। সেইখানে থাকতে হবে মাস্ক নিয়মিত পরতে হবে, স্যানিটাইজার ব্যবহার করতে হবে, তারপরে নিয়মিত হাত মুখ ধুইতে হবে, হ্যাঁ মানে ফিজিক্যাল মানে দূরত্বটাকে বজায় রাখতে হবে, এসব বিষয়ে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দুই হাজার কুড়ি সালে যে প্রশ্নটা এসেছে, Write a letter to your friend describing a cultural program have you have attended recently. Your letter should should include uh, the following points: name of the program, venue, date, description of performance, your feelings. মানে একটা তোমার বন্ধুকে একটা চিঠি লেখো, সেটা হলো কালচারাল প্রোগ্রাম, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে তুমি রিসেন্ট রিসেন্ট ওই সাংস্কৃতিক অনুষ্ঠানটা তুমি কি করেছিল, যোগদান করেছিল, সে বিষয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছে, Write a letter to to the editor of an English daily stating reason why plastic carry bags should be banned. Your letter should include the following points: large scale of use, large scale use of plastic carry bags, Choking sewers system, water logging on roads, roads, drainage overflowing, pollution of land and oceans uh, must be banned to save environment. Use of substitutes like jute bags and paper bags. আসলে এইখানে তোমাকে একটা চিঠি লিখতে হবে এডিটোরিয়াল লেটার হিসেবে, হ্যাঁ, নিউজ পেপারে, হ্যাঁ। সেটা হলো আমরা কেন প্লাস্টিক ক্যারি ব্যাগ মানে বন্ধ করা উচিত সে সম্পর্কে একটা এডিটোরিয়াল সেটা লিখতে হবে, যেখানে আর কি অনেক পরিমাণে কি করছে, মানে প্লাস্টিক ব্যাগ ব্যবহার করছে, তার ফলে পরিবেশের নানা রকম সমস্যা হচ্ছে। এই বিষয়ে আমাদের একটা কি না তোমাদের একটা লিখতে হবে লেটার, ঠিক আছে? তারপর দুই হাজার আঠারো সালে write a letter to the inspector in charge of your local police station complaining about the loss of your mobile phone in your area. Give the details of the phone and away the away the way in which it was lost. মানে তোমার একটা মোবাইল ফোন হারিয়ে গেছে, সেই বিষয়ে একটা ইন্সপেক্টরের কাছে একটা কী করতে হবে, কমপ্লেন মানে অভিযোগ লিখতে হবে। Next, write a letter to your friend living in a village about the place you live in. You may use the following points. The name of the place you live in, district where situated, the people around you, sights worth seeing, why you like the place. মানে এই বিষয়ে একটা তোমার বন্ধুকে একটা চিঠি লিখবে যেটা সে গ্রামে বসবাস করে এবং তুমি যেখানে বসবাস করো এই বিষয় নিয়ে একটা তোমার বন্ধুকে চিঠি লিখবে, ঠিক আছে? নেক্সট প্যারাগ্রাফ, দুই হাজার তেইশ সালে যে প্যারাগ্রাফটা এসেছিলো সেটা হলো write a short biography of the of Sukumar Ray, the great Bengali writer and poet, on the basis of the following of, of on the basis of the points given below. And next হচ্ছে birth thirty October eighteen eighty seven, parents Upendra Kishore Roy Chowdhury and Bidhumukhi Devi. Education attend City College School, uh, graduated with double honors in physics and chemistry from Presidency College, trained in photograph, photography and printing, printing technology from England. Profession writer, illustrator, photographer, publisher of Sandesh from the fam- famous children's magazine. Notable work, notable from writing nonsense Rhymes in Bengal, example Abol Tabol, Pagla Dashu, Hajabarala etcetera. Date September ten nineteen twenty three. আসলে সুকুমার রায়ের সম্পর্কে একটা বায়োগ্রাফি তোমাদের লিখতে হবে। হ্যাঁ, এ নিচের এই পয়েন্টগুলো দেখে তোমাদের একটা বায়োগ্রাফি লিখতে হবে, ঠিক আছে? Next, write a paragraph about how your how you celebrate Independence Day in your school. You may use the following points: time of uh, in attendance, uh, participating programs, significance of celebrating of celebrating the day. মানে একটা তোমাকে প্যারাগ্রাফ লিখ প্যারাগ্রাফ লিখতে হবে যেটা আর কি স্বাধীনতা দিবস সম্পর্কে তোমার স্কুলে, ঠিক আছে? Next, write a paragraph on the most most memorable day in your life based on the based on the following points: date, day, uh, description of the day, your role on that day, that day, why is the day memorable to you. মানে তোমার জীবনের স্মরণীয় দিন সম্পর্কে একটা কি করতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে এবং এই দিনটি কেন তোমার কাছে স্মরণীয় সে সম্পর্কেও বলতে হবে, ঠিক আছে? Next, write a biography of Virat Kohli using the following points. মানে বিরাট কোহলির সম্পর্কে, ক্রিকেটার বিরাট কোহলি সম্পর্কে তোমাদের একটা বায়োগ্রাফি লিখতে হবে। তার দেওয়া আছে date of birth five November nineteen eighty eight, Delhi, father Prem Kohli, criminal lawyer, একজন ক্রিমিনাল লয়ার ছিলেন। Mother Suraj Kohli, home maker, showed interest interest in cricket at the age of three. Enrolled at the West Delhi Cricket Academy when nine. Right hand batsman, right arm medium pacer, outstanding fielder. Test debut two thousand eleven, captain of Indian team two thousand fourteen. Next হচ্ছে more than five hundred five thousand runs in the test match, more than eight eight thousand runs in one day international matches. Received Arjun Award two thousand thirteen. Next, দুই হাজার সতেরো, using the following flowchart to write a paragraph on the preparation of a mixture useful for rehydration of or maintenance balance of water in the body. Wash hands, pots, spoon, glasses, boiled and liter water, one liter water in pot, cool, added six level teaspoons of sugar, half teaspoons of common salt, stir well, ready.
আসলে একটা ফ্লো চার্টের মাধ্যমে আর কি তোমাদের শরীরের আর কি কীভাবে জলের মাত্রাটাকে, ব্যালেন্সটাকে ঠিক রাখা দেয় রাখা যায়, সেই হিসাবে একটা তোমাকে কি একটা প্যারাগ্রাফ লিখতে হবে। কতটুকু তোমাকে কয় চামচ, কতটুকু জল নিতে হবে, কত চামচ লবণ নিতে হবে, চিনি নিতে হবে, মানে এক্সট্রা এগুলো নিয়ে তোমাকে একটা শরবত আর কি শরবত বানানো হবে, সেই বিষয়ে তোমার কি করতে হবে, একটা লিখতে হবে প্যারাগ্রাফ, ঠিক আছে? নেক্সট, আজকে আমরা এরপরে আসবো আমরা রিপোর্ট। দুই হাজার চব্বিশ সালে যে সব রিপোর্টগুলো এসেছে সেগুলো হলো, দেখো এক নম্বর, write a newspaper report about the train accident that took place in Balasore, Odisha, when Coromandel Express rammed into a goods train on second June two thousand thirteen. You may use the following points to write your report. Date second June, time seven point fifteen P M, place Bahaga, Bahanaga near Balasore. Causes error in signal, casualties two thousand eighty-five deaths and one thousand injuries. Relief work by local and N D R F along with army. Compensation, compensation announced by government. মানে একটা করমণ্ডল এক্সপ্রেস এবং এক্সপ্রেস এবং মালবাহী ট্রেনের মধ্যে সিগন্যালের প্রবলেমের কারণে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সে সম্পর্কে তোমাদের একটা রিপোর্ট লিখতে হবে, ঠিক আছে? Next, write a newspaper report about an accident to that took place yesterday. Write a report on the basis of the uh, point given below. Date and time, place, causes of accident, consequence, measures taken. মানে একটা গতকাল একটা কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে বিষয়ে তুমি একটা রিপোর্ট লেখো। এইগুলো রিপোর্ট সাধারণত সহজ হয়, তোমার মনের মতো দিতে পারো, ঠিক আছে? নেক্সট, দুই হাজার আঠারো সালে যে প্রশ্নটা এসেছিল, write a newspaper report on words reports report on the break outbreak of fire in your local market. You may use the following points: date and time, place, cause of fire, damage and action taken. মানে তোমাদের আর কি এলাকায় আর কি একটা মার্কেটে, এলাকার একটা মার্কেটে কি আগুন লেগেছে এবং দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়েছে, তার ফলে সেটা এই বিষয়ে একটা কি লিখতে হবে, লিখতে হবে তোমার রিপোর্ট। কিন্তু এটা টাইম দিতে হবে, ডেট দিতে হবে, প্লেস দিতে হবে, কী কারণটা হয়েছে, কী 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 নষ্ট হয়েছে এবং তার জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, ঠিক আছে? Next, notice. Your school is going to organize a sit and draw competition for students of class uh, seven to ten as the Secretary of the school council write a notice informing students about this competition. Your notice must mention date and time, the competition, the last, last date to register students' name and the theme of the drawing. Theme আর কি, theme of the drawing. মানেটা হচ্ছে তোমাদের স্কুলে কি হবে, একটা বসে আঁকো বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এই আয়োজনে তার জন্য একটা কী কর, যারা ক্লাস কতক্ষণ ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত যেসব স্টুডেন্টরা অংশগ্রহণ করবে তাদেরকে একটা, তাদের উদ্দেশ্যে একটা নোটিশ দাও, নোটিশ লিখতে হবে, ঠিক আছে? নেক্সট, দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটা এসেছিল, suppose you are the student editor of your school magazine school magazine write a notice inviting contribution from uh, students for the next issue of the magazine. You may use the following points: types of contribution, article, story, poem, drawing, length of the writer, writing and and page to be used for submission, last date of submission and whom to submit. আসলে তোমাদের স্কুলে একটা কি করা হয়েছে, স্কুল ম্যাগাজিনের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এই বিষয়ে তোমরা কি করবে, একটা নোটিশ দিবে সমস্ত ছাত্রছাত্রীদের, যারা সবাই যাতে তাদের নিজে নিজে যে কবিতা, গল্প, আঁকা প্রতিযোগিতা, মানে বিভিন্ন রকম এগুলো আর কি যাতে লিখে জমা দেয়, ঠিক আছে? নেক্সট, দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটা এসেছিল, your school is going to a host an inter school drama competition. Suppose you are the cultural secretary of your school. Write a notice calling students to participate in the competition. Mention the time, date and venue uh, of the competition. Your notice should be uh, countersigned by the headmaster, headmistress or headmaster of your school. মানে এক কথায় তোমাদের স্কুলের একটা ড্রামা মানে নাটক, মানে আন্তঃ স্কুলের একটা নাটক কম্পিটিশনের আয়োজন করেছে তোমাদের স্কুলে। হ্যাঁ, মনে করো তুমি একজন সেই কালচারাল সেক্রেটারি, হুম, সাংস্কৃতিক সেক্রেটারি, এ বিষয়ে একটা নোটিশ লেখো ছাত্রদের উদ্দেশ্যে। হ্যাঁ, অবশ্যই সেই ইসের মধ্যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের কী থাকবে, স্বাক্ষর থাকবে, ঠিক আছে? Next, story writing. Write a story, দুই হাজার বাইশ সালে যেটা আছে, write a story using the given hints. Give a title to the story. The hare loves.
At the slow move tortoise. Tortoise invites the hare for a race. Agrees. The hare runs very fast. The tortoise falls behind. Confident hare takes a nap. Tortoise continuing in his own speed. Reaches winning post from, from before the hare. The hare loses. মানে এটা একটা গল্প লিখতে হবে। তোমরা আগে জানোই যে কি খরগোশ এবং কচ্ছপের গল্পটা। আসলে সেই খরগোশ এবং কচ্ছপের গল্পটায় এখানে কি বলে দেওয়া আছে, কিভাবে খরগোশ জোরে দৌড়া সত্ত্বেও সে লস হয়, মানে হেরে যায়, এবং কচ্ছপ কত আস্তে হেঁটেও সে কিভাবে জয়লাভ করে, সেই কাহিনীটা এখানে বলা আছে। তোমরা সেটা তৈরি করে নেবে, ঠিক আছে? নেক্সট দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটা এসেছিল, write a story using the given hints, give a title to the story. Three children collecting green mangoes near rail state track. One sees a crack on rails, hears and train coming, senses danger. Tears his red shirt, three pieces, waves like flag, driver drop, stops, accident avoid, children awarded. মানে এটা একটা গল্প যে তিন বন্ধু একদিন কি করেছিল, রেল স্টেশন রেল লাইনের ধারে আম কুড়োচ্ছিল আর কি। সেই হঠাৎ করে এক বন্ধু দেখে যে রেল লাইনের মধ্যে কি রয়েছে, একটা সে ফাটল রয়েছে। তখন এক বন্ধু দেখলো এবং শুনলো যে শুনতেছে যে আসতেছে একটা ট্রেন আসতেছে, হ্যাঁ। তারপর দেখলো যে এই ফলে তো ট্রেনটা আর কি অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন সে তার গায়ে একটা ছিল লাল শার্ট, সেই লাল শার্টটা ছিঁড়ে সে পতাকার মতো তৈরি করলো এবং তারপরে সেগুলোকে হাত নাড়লো হাত নাড়লো তারপরে ট্রেনটা থামলো এবং অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি পেল এবং স্টুডেন্টসদের কী করলো, এই সেই বাচ্চাদের জয় মানে পুরস্কৃত করা হলো। হুম এবার লাস্ট দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটি এসেছিল লাস্ট, সেই প্রশ্নটি, Write a story with the help of the point given below and add a suitable title. A shepherd tends sheep near a forest, raises raises false alarm of a wolf. Villagers rush to his rescue. Shepherd enjoys. One day the wolf really comes. Shepherd cries for help. Nobody comes. The wolf kills sheep. মানে কি, এটা তোমরা এক রাখালের গল্প আর কি। কি হয়েছিল, এক রাখাল সে প্রতিদিনে ভেড়া দল নিয়ে বনের ধারে যেত এবং একদিন সে কি করলো, উলফ নেকড়ে এসেছে, মানে বাঘ এসেছে, বাঘ এসেছে বলে চিৎকার করেছিল, কিন্তু গ্রামের বাসিন্দারা সবাই এসে দেখলো। সে তারপরে সে হাসাহাসি করলো যে আসলে সেদিন আসেনি। তারপরে একদিন সত্যি তার নেকড়ে এসেছিল এবং কি করেছিল, তাকে সে চিৎকার করেছিল সাহায্যের জন্য, কিন্তু কেউ সাহায্য করে নাই। শেষে অনেক উলফগুলো কি নেকড়েগুলো অনেক ভেড়াকে কী করেছিল, মেরে ফেলেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কি করবে, এই রাইটিং স্কিলগুলো খুব সুন্দর করে খাতায় তুলো, যাতে তোমাদের কি করবে এগুলো ভবিষ্যতে কাজে লাগবে, এবং খুব সুন্দর করে রেডি করে রাখলে আশা করি এখান থেকে তোমরা মাধ্যমিকে পেয়ে যাবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা আমাদের পেজের সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করো। ঠিক আছে, thank you.